একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কি না আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকি আদায় করি কোনো কারণে জমা ছুটে গেল তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মস্তাহাব এবারে সারা বিশ্বের সমস্ত ফকিহাবিদগণ সকল ফকিগণ একমত ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করবো এবং ইমাম সাহেব যেভাবে ইমামতিগণ ঠিক সেভাবেই আমরা সালাত আদায় করব অর্থাৎ উচ্চ শরৎ বলবো উঠা বসর তাকবিরগুলো যাতে করে আমাদের একামত শুনে আমাদের উচ্চস্বরিত উঠাবাসগবিরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে আপনি একা কোনো কক্ষে আছেন সেখানেও সালাতদায়ী করেন সেখানেও আপনি একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব কারণ ওপায়না আহমেদ বর্ণিত একটি হাদিস রয়েছে সে হাদিসে নাসেদ হাদিসটি বর্ণিত হয়েছেন রিসাউলা সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান সেখানে গিয়ে জন মানবশূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান এই ব্যক্তিকে দেখে আল্লাহ অভিভূত হয়ে যান এবং আল্লাহ বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে আমি তার সমস্ত মাফ করে দিয়েছি আমি তাকে জান্নাত দিয়েছি তো এদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে যেহেতু তিনি একাকি সালাদাই করছেন কিন্তু একামত দিয়ে সালাদাই করাটা মুস্তাহাব আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তারা আজান দেওয়ার প্রয়োজন নেই হাদিস যে আজানের কথা বলা হচ্ছে সেই জন্য যে তিনি যেখানে আদায় করেছেন পাহাড়ের চূড়া সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি সেই জন্য তিনি আজান একামত দুইটাই দিবেন কিন্তু আমরা সচরাচর যেখানে সালাত আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমার দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই আমি একামত দিয়ে একাকি সালাদাই করব ইনশাআল্লাহ সালা একামত সালা দিলেও সালাত হয়ে যাবে